নমস্কার, গল্প শেলীর সাথে চ্যানেলে আরও একটি মজার গল্পে সবাইকে স্বাগত। আজকের গল্প সুকুমার রায়ের লেখা দুই বন্ধু। এক ছিল মহাজন আর এক ছিল সদাগর। দুজনের ভারী ভাব। একদিন মহাজন এক থলি মোহর এনে তার বন্ধু সদাগরকে বলল, ভাই, কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে? সদাগর বলল, পারবো না কেন, তবে পরের টাকা রাখা আমি পছন্দ করি না। তুমি বন্ধু বলে কথা, তুমি এক কাজ করো, ওই যে সিন্দুকটা দেখতে পাচ্ছ, ওই সিন্দুকের মধ্যে নিজে হাতে নিজের টাকার থলে রেখে দিয়ে যাও। মহাজন সিন্দুক খুলে নিজের মোহরের থলিটা সিন্দুকের মধ্যে রেখে দিয়ে নিশ্চিন্ত মনে বাড়ি চলে গেল। এদিকে হয়েছে কি, বন্ধু যাবার পরে সদাগরের মনটা কেমন উসখুস উসখুস করতে লাগলো। সে কেবলই ভাবতে লাগলো, ওই টাকার থলিতে কত পয়সা আছে, না জানি কত কি রেখে গেছে বন্ধু, একবার খুলে দেখতে দোষ কি? এই ভেবে সিন্দুকটা খুলে থলির ভেতরটা উঁকি মেরে দেখল। দেখলো থলি ভরা চকচকে মোহর। এতগুলো মোহর দেখে সদাগরের ভয়ানক লোভ হলো। সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রেখে দিল। দশ দিন পরে যখন তার বন্ধু ফেরত এলো, তখন সদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প করতে লাগলো। কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো, কাজটা মনে হয় ভালো হলো না। বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রেখে দিয়ে গেল, তাকে ঠকানোটা মনে হয় ভালো হয়নি। এ কথা সে কথা বলার পর মহাজন বলল, আজ তাহলে টাকাটা নিয়ে উঠি বন্ধু, সেটা কোথায় আছে বলো? সদাগর বললে, হ্যাঁ বন্ধু, সেটা নিয়ে যাও, তুমি যেখানে রেখে গিয়েছিলে সেইখানেই পাবে, আমি থলিটা সরাইনি। মহাজন তখন সিন্দুক খুলে তার থলিটা বার করে দেখ, থলি ভরা মোহর কোথায়? এই সবই তো পয়সা। সে মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়ল। সদাগর বলল, ও ও কি বন্ধু, করো কি করো কি, মাটিতে বসলে কেন? মহাজন বলল, ভাই সর্বনাশ হয়েছে, আমার থলি ভরা মোহর ছিল, এখন দেখছি একটাও মোহর নেই, কেবল কতগুলো পয়সা পড়ে আছে। সদাগর অবাক হওয়ার ভান করে বলল, তাও আবার হয় নাকি, মোহর কখনো পয়সা হয়ে যায়? কিন্তু সদাগরের ভান মহাজন ঠিক ধরতে পেরে গেল। সে বুঝতে পারল সদাগরের মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। ব্যাপারটা বুঝতে তার আর একটুও বাকি রইল না। তবুও সে কোনো রকম রাগ না করে, কোনো রকম কড়া কথা না বলে হাসি মুখ করে সে মন খারাপ করে পয়সার থলে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। আর সদাগরও যেন হাঁপ ছেড়ে বাঁচল। দু মাস পর হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল, বন্ধু, আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে, বিকেলে তোমার ছেলেকে পাঠিয়ে দিও। বিকেলবেলা সদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো।
আর বলল, সন্ধ্যের সময় এসে নিয়ে যাও। মহাজন করলো কি, ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথাও লুকিয়ে রাখলো আর তার জায়গায় বসিয়ে রাখলো একটা বাঁদর ছানাকে। সন্ধ্যের সময় সদাগর আসতেই তার বন্ধু এসে মুখানা হাঁড়ির মতন করে বলল, ভাই, একটা বড় মুশকিলে পড়েছি। তোমার ছেলেটাকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা, কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে, ঠিক যেন বাঁদরের মতন দেখাচ্ছে। কি করা যায় বলো তো বন্ধু? ব্যাপার দেখে সদাগরের তো চক্ষু স্থির। সে বলল, কি পাগলের মতন বকছো, মানুষ কখনো বাঁদর হয়ে যায়? মহাজন অত্যন্ত ভালো মানুষের মতন করে বলল, কি জানি ভাই, আজকাল কি সব ভূতের কাণ্ড যে হচ্ছে কিচ্ছু বোঝবার জো নেই। এই দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামোকা বদলে সব তামার পয়সা হয়ে গেল, অদ্ভুত ব্যাপার। তখন সদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে। কাজীর হুকুমে চার চার পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করল। শুনে চোখ দুটো গোল গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বলল, আমি আমি অত সব বুঝতে পারি হুজুর? ওর বাড়িতে মোহর রাখলাম, দশ দিনে সব পয়সা হয়ে গেল। আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই ল্যাজ ট্যাজ গজিয়ে পুরো দস্তুর বাঁদর হয়ে উঠেছে। কিরকম যে হচ্ছে, আমার বোধহয় সব ভুতুড়ে কাণ্ড। এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো। কাজীও চালাক লোক, ব্যাপার বুঝতে তার বাকি রইল না। তিনি বললেন, আচ্ছা তোমরা ঘরে যাও, আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত জ্বালিয়ে সব শায়েস্তা করছি। তোমার পয়সার থলি ওর কাছে দিয়ে দাও, আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো। কাল সকালের মধ্যে যদি সব ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারোর শয়তানি আছে, সাবধান। তাহলে তোমার পয়সাও পাবে না আর মোহরও পাবে না। সদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল। মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল। ভোর না হতেই সদাগর থলের মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে, বন্ধু বন্ধু, কি আশ্চর্য, দেখে যাও, তোমার পয়সাগুলো আবার মোহর হয়ে গেছে। মহাজন বলল, তাই নাকি? কি আশ্চর্য, এদিকে এসে দেখো, সে বাঁদরটাও আবার কেমন তোমার খোকা হয়ে গেছে। তারপর মোহরের থলি নিয়ে সদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল, দেখ জোচ্চোর, ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোতা মুখ একেবারে ভোঁতা করে দেব। তাহলে আজকের গল্পে আমরা কি শিখলাম? কারুকে ফাঁকি দিলে নিজেকেই ফাঁকে পড়তে হয়। এই জন্য সব সময় আমরা সৎ পথে চলবো, কখনো কারুকে ঠকানোর চেষ্টা করব না। আজ তবে আসি বন্ধুরা, নতুন গল্পের সঙ্গে আবার দেখা হবে।